বন্ধুরা কেমন আছেন? আপনাদের সকলের অনুরোধে যে অফারের বলেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, আজকে ভিডিওটা ছাড়ছি। আজকে আমি ফোর ডি চার পনেরো আরসিএফ মডেল, সিক্স ডি ছয় পনেরো বাংলার ষোলোর মাল এবং নয় ছয় চারটে সেটেরই আমি অফার রাখছি। কেমন আমি বলে দিই আপনাদের, ভিডিও অনেকটা লং হবে। যদি যারা ফোন করেছিলেন, যারা অফার ধরতে পারেন এর আগে, তাদের অনুরোধে আমি ভিডিওটা বানাচ্ছি। একটা এই যে চারটে সেটের নাম বললাম, একটা করে সেট আমি অফার করব, একটা করে একজনকে দেবো। যে আগে টাকা মারবেন আজ থেকে কালের ভিতর সেই পাবেন। তো আসুন, বাংলার প্রথম ষোলোর মালটা কত টাকায় দিচ্ছি আমি। বাংলার ষোলোর মাল আমি নিই চার লাখ কুড়ি হাজার টাকা, যেটা চারটে হাজারের সেটিং হয়, পাঁচশো ওয়াটের স্পিকার থাকে। ষোলোর মাল চার স্পিকারের বক্স, বারো ইঞ্চি স্পিকার, পাঁচশো ওয়াটের থাকে, চব্বিশটা চোঙ থাকে, চারটে হাজার দিয়ে বক্স বাজে, দুটো সাতশো চোঙ বাজে, তিনটে ডেক থাকে, তিনটে স্টেবিলাইজার থাকে। তো এই ষোলোর সেট আপটা চারটে হাজারের সেটিং, এটা আমি নিই চার লাখ কুড়ি। এবং মার্কেটে আমি যেটা শুনছি বা শুনি বা নেয়, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া সাড়ে চার লাখ পর্যন্ত। আমি এমনিই চার লাখ কুড়ি হাজার টাকা নিই, তাতে অনেকে বলে দাম বেশি নাই। ওরে ভাই, লুঙ্গিটা তুলে একটু দেখ, বেশি গাঁড় গ্যাঞ্জাম কথা বলিস নে, এটা তোর বাপ, বাপের সঙ্গে কথা বললে একটু হিসাব করে বলবি। চারিদিকে সাড়ে চার লাখ টাকা নাই, পিছনে দাঝরা করে মারছিস, আবার কথা বলছিস। তো আমি নেই চার লাখ কুড়ি হাজার টাকা, ষোলোর মাল চারটে হাজার দিয়ে সেটিং, এটা আমি দেবো আজকে থেকে তিন লাখ সত্তর হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা কম। প্রত্যেকটা সেটা আমি পঞ্চাশ হাজার টাকা কমে বেচবো, তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনার সেফ হলো আমার হিসেবে। আর যদি ওদের হিসেবে প্রায় আপনার আশি হাজার টাকা সেভ হবে। চার লাখ কুড়ি হাজার টাকার আমি যেটা নিই, চারটে হাজার দিয়ে সেটিং, পাঁচশো ওয়াট দিয়ে, চব্বিশটা চোং দিয়ে, deck fake full fitting competition warranty guarantee দিয়ে কম্পিটিশন করে দেখিয়ে দেবো। এটা চার লাখ কুড়ির জায়গায় আমি নেব তিন লাখ সত্তর। এটা হচ্ছে বাংলা ষোলোর মালের অফারে গেল, এটা বুঝতে পারলেন। এবার আসুন চার পনেরো, চার পনেরো সেট অনেকেই নেয় পাঁচ লাখ টাকা, ছশো ওয়াট দিয়ে সেটিং করে, দুটো পাঁচ হাজার মেশিন দিয়ে বাজে, চব্বিশটা থাকে, সে র্যাকও নিতে পারেন, চোঙও নিতে পারেন, যেটাই নেই সেটা নিয়ে আপনি চব্বিশটার মধ্যে চব্বিশটা র্যাক নিতে পারেন, বা চব্বিশটার মধ্যে চব্বিশটাই চোঙ নিতে পারেন, বা বারোটা চোঙ বা বারোটা র্যাক নিতে পারেন। এই সেট আপটা ছশো ওয়াট দিয়ে দুটো পাঁচ হাজার মেশিন দিয়ে বাজে, দুটো স্টেজে সাতশো দিয়ে র্যাক বা চোঙগুলো বাজে, আর কসবার মিক্সচার ফিক্সচার সব দিয়ে টেবিলের ফেলে ফুল ফিটিং, এটা দু বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে এটা আমি নিই সাড়ে চার লাখ টাকা, অন্যান্য জন্য পাঁচ লাখ টাকা। একটু ভালো করে ল্যাস দিলে খবরটা নিয়ে দেখবেন। তো এই সেট আপটা আমি দেবো চার লাখ টাকায়। তাহলে বাংলা ষোলোর মালটা দিচ্ছি চার লাখ কুড়ি হাজার টাকার মালটা দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা লেস করে তিন লাখ সত্তর হাজার টাকায়। ভালো করে হিসেব করে দেবেন তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকায় এই সেটটা হয় কি না, একটু ভালো করে দেখবেন। যেহেতু অফার দিচ্ছি তো তাই এটা কম নিচ্ছি আমি। এবার আসুন সাড়ে চার লাখ টাকার ফোর ডি মালটা, চার পনেরো মালটা আমি সাড়ে চার লাখে যাই সেটা দিচ্ছি চার লাখ টাকায় পাবেন আপনারা। আর এবার আসুন ছয় পনেরো, ছয় পনেরো ছশো ওয়াট দিয়ে সেটিং করা হয়, চারটে চার হাজার মেশিন দিয়ে চারটে বক্স বাজবে, চারটে চার হাজার মেশিন দিয়ে চারটে বক্স বাজবে, এক একটা বক্সে একটা চার হাজার মেশিন থাকবে, ছয় পনেরো দেবো যার সেম মডেল, তার সঙ্গে চব্বিশটা চোঙ থাকবে।
ডেক টেক মেশিন ট্যাশিন ফুল ফিটিং দিয়ে এটা আমি নিই ছ লাখ টাকা। কী কী দিচ্ছি নিশ্চয়ই আপনারা সকলে জানেন। ফুল ফিটিং থাকবে, আপনাকে কিছু কিনতে হবে না। ছ লাখ টাকা। এটা দেবো আমি সাড়ে পাঁচ লাখ টাকা। ছয় পনেরো মালটা দেবো সাড়ে পাঁচ লাখ টাকা। এবার আসুন নয় ছয়, বাংলার নয় ছয়, যেটা দশটা হাজারের সেটিং, আটচল্লিশটা চোং সমেত, এটা আমি নিই আট লাখ টাকা। কিন্তু মার্কেটে ভালো করে দেখেন ন লাখ টাকা নেয় সবাই। ন লাখ টাকা নেবে, আবার আপনাকে তৈরি করে দেবে, আপনার ও তার বাড়িতে টেস্টিং করে দেবে, একটা ফিল্ডও খেটে দেবে না, আবার দু বছর ভিতর কোনো স্পেয়ার কাটলে বা মেশিন খারাপ হলে সে সারিয়েও দেবে না, কম্প্রেশন করেও দেখিয়ে দেবে না। তারপরে ন লাখ টাকা নিচ্ছে। কিন্তু আমি দশটা হাজারের সেটিং নিই আট লাখ টাকায়। এই দশটা হাজারের সেটিং আমি অফারে দিচ্ছি সাড়ে সাত লাখ টাকায়। অফারটা থাকছে আজকে ভিডিওটা ছাড়ার পর থেকে কালকে সন্ধে পর্যন্ত। এর ভিতর যারা যারা নিতে যাবেন তারা অবশ্যই ফোর ডি এবং বাংলার বক্সটা, চার ষোলোর মালটা এবং বাংলার ফোর ডি চার পনেরো মালটা, এটা যদি আপনারা নিতে যান পঞ্চাশ হাজার টাকা দিয়ে বুকিং করতে হবে। যদি সিক্স ডি নিতে যান সত্তর হাজার টাকা দিয়ে বুকিং করতে হবে। আর যদি নয় ছয়টা করতে যান এক লাখ টাকা দিয়ে আপনাকে বুকিং করতে হবে। আপনি সেটা এক বছর, দু বছর, তিন বছর পর, চার বছর পর নিতে পারেন, সমস্যা নেই। আবার এক মাসের ভিতরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা এই অফারটা চেয়েছিলেন সেই অফারটা তারা পেয়ে যাচ্ছেন। এই আমার আপনাদের অনুযায়ী অফারটা রেখেছি, আমি কালকে ভিডিও বানিয়েছিলাম তাই যে বললাম। আরেকবার বলে দিই পুনরায়, বাংলা ষোলোর মালটা চার লাখ কুড়ি হাজার টাকার মাল যেটা আমি নিই, চারটে হাজারের সেটিং, সেটা আমি নেবো তিন লাখ সত্তর হাজার টাকা অফারে। অফার চলে গেলে আবার যে দাম সে দামই নেবো আমি। ফোর ডি মালটা আমি নিই সাড়ে চার লাখ টাকা, সেটা নেবো চার লাখ টাকা। সিক্স ডি মালটা নেবো ছয় পনেরো, ফুল কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি মাল, চারটে মালই, সেটা নিই ছ লাখ টাকা, সেটা নেবো সাড়ে পাঁচ লাখ টাকা। আর নয় ছয় সেট আপটা আমি নিই দশটা হাজারের সেটিং, দশটা হাজারের বক্স বাজবে, আটচল্লিশ সঙ্গে থাকবে, চারটে সাতশো থাকবে, চারটে স্টেবিলাইজার থাকবে, চারটে ডেক থাকবে, তার ফার ফুল কট ফিটিং নিয়ে এটা আমি নিই আট লাখ টাকা, অন্য জনের ন লাখ টাকা। তো এই আট লাখ টাকা সেটটা আমি দিচ্ছি আপনাদের সাড়ে সাত লাখ টাকায়। তবে যারা এটা অর্ডার অর্ডার দেবেন তাদের বলছি এক টাকাও ধার হবে না, গিফটের সেট কখনো ধার হয় না, ধার হয় না, বারবার বলছি। আপনাদের যখনই এক বছর, দু বছর, তিন বছর, চার বছর যখনই নেবেন ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। তো এই ভিডিও ছাড়া থেকে শুরু করে লাস্ট কালকে পর্যন্ত, কালকে সন্ধ্যে পর্যন্ত, এর ভিতর যে আগে টাকা মারবে, যে আগে টাকা মারবে সেই এই অফারটা পাবে, না হলে পাবে না। পরবর্তীকালে করতে গেলে যে দাম নেই বা সকলে নেয় সেই দামেই আপনাকে নিতে হবে। আপনার অনুযায়ী গিফটটা রাখা। তা আপনারা রেডি হন, এবং যারা ফোন করেছেন সকাল থেকেও, সকালে কারেন্ট ছিল না, ভিডিও ছাড়তে পারেনি, তারা রেডি হন। কী বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই অফারটা আপনারা গ্রহণ করতে পারেন, গ্রহণ করতে পারেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আর অবশ্যই আমাকে ফোন করবেন যারা করতে চান।